যেই সকল মানুষ শয়তানের ধোঁকায় পড়ে কখনো গুনাহের কাজে লিপ্ত হয়ে পড়েছে, কখনো পাপের কাজে নিজেকে এমনভাবে জড়িয়ে ফেলেছে যে তার অনুশোচনা হতে হতে মালিকের কাছে খাস দিলে তওবা করেছে, অন্তর থেকে সেই পাপের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ক্ষমা ভিক্ষা চেয়েছে, তাদের প্রায় প্রত্যেকের অন্তরের মধ্যে একটি প্রশ্ন, একটি কৌতূহল সর্বদা লালন হতে থাকে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে ক্ষমা করেছেন কিনা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার তওবা কবুল করেছেন কিনা। তেমনিভাবে তওবা কবুল হওয়ার কোনো নিদর্শন রয়েছে কিনা, যেই নিদর্শনের মাধ্যমে বোঝা যাবে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার তওবা কবুল করেছেন। তওবা কবুল হওয়ার ব্যাপারে কোরআন এবং হাদিসে স্পষ্টভাবে কোনো নিদর্শন নেই, তবে কোরআনের বিভিন্ন আয়াত এবং হাদিসের বিভিন্ন ঘটনা থেকে কিছু নিদর্শন উল্লেখ করা যেতে পারে, যেই নিদর্শনগুলো দেখলে, যেই আলামতগুলো দেখলে আশা করা যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির তওবা কবুল করেছেন। তেমনিভাবে ছয়টি নিদর্শন রয়েছে। নাম্বার এক হচ্ছে যে ব্যক্তি গুনাহ করার পর খাস দিলে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে তওবা করবে, ওই ব্যক্তি কখনো নিজেকে পুত পবিত্র মনে করবে না, বরং সেই পাপের জন্য সর্বদা সে অনুতপ্ত হবে, সর্বদা তার অনুশোচনা হতে থাকবে। যদি এই নিদর্শন কোনো তওবাকারীর মধ্যে পাওয়া যায় তাহলে আশা করা যায় যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার তওবা কবুল করেছেন। নাম্বার দুই হচ্ছে তার অন্তরের মধ্যে দুঃখ কষ্ট থাকবে, সেই পাপের জন্য তার মধ্যে সর্বদা অনুশোচনা হতে থাকবে আর মালিকের কাছে সে আবারও ক্ষমা চাইতে থাকবে। নাম্বার তিন হচ্ছে ওই ব্যক্তি খারাপ লোকদের মজলিস ত্যাগ করে ভালো লোকদের সাথে মিশবে, নেককার মানুষদের সাথে তার উঠা বসা হয়ে যাবে, নেককার মানুষের আমল আখলাক তার মধ্যে চলে আসবে। এই গুণটি যদি কোনো তওবাকারীর মধ্যে পাওয়া যায় বুঝতে হবে আল্লাহ তাবারক ওয়া তাআলা হয়তোবা তার তওবা কবুল করেছেন। নাম্বার চার হচ্ছে ওই ব্যক্তি দুনিয়া অল্প অর্জন করাকেও অধিক মনে করবে আর আখিরাতের অধিক কামাইকেও অল্প মনে করবে। অর্থাৎ সে দুনিয়ার জন্য যত কাজ করুক না কেন, দুনিয়া যত অর্জন করুক না কেন, তার অল্পটাও অধিক মনে হবে এবং আখিরাতের জন্য যত নেক আমল করুক না কেন তার কাছে সর্বদা কম মনে হতে থাকবে। নাম্বার পাঁচ হচ্ছে ওই ব্যক্তি সর্বদা ইসলামের সাথে থাকবে, সর্বদা ঈমানের হালতে থাকবে, নেক কাজ করলে তার অন্তরের মধ্যে তৃপ্তি লাগবে, খারাপ কাজ থেকে নিজেকে সর্বদা বিরত রাখার চেষ্টা করবে। কোনো গুনাহের কাজ দেখলে সেই কাজকে সে অন্তর থেকে ঘৃণা করবে, সেই কাজ থেকে নিজেকে দূরে রাখবে। নাম্বার ছয় হচ্ছে, যেই পাপের জন্য তার এত অনুশোচনা, সেই পাপে কখনো সে আর ফিরে যাবে না, তার অন্তর সেই পাপের দিকে কখনোই ঝুঁকবে না, সেই গুনাহের কাজকে সর্বদা সে ঘৃণা করতে থাকবে। মালিকের কাছে এমনভাবে সেই পাপ থেকে ক্ষমা চাইবে যে জীবনে আর কখনো সেই পাপের দিকে ফিরে যাবে না। যদি এই ছয়টি নিদর্শন কোনো তওবাকারীর মধ্যে পাওয়া যায়, তাহলে আশা করা যায় আশা করা যায় আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তির তওবা কবুল করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।